আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন?
মিলন কলকাতা, এটাও আপনার শপ?
জি জি জি।
এটা তো জানতাম না, আসলে আসলাম তারপর দেখি যে এটাও আপনার শপ। মানে এত জায়গা থাকতে, শোরুম থাকতে আপনি এখানে কেন শপ দিলেন?
আসলে যখন এখানে আসি আমরা মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে শপিং করতে আসলাম আসলাম ইস্টার্ন মল্লিকা, যে জাম আর মালের রেটটি দেখে তো আমি অবাক। সুবাস্তুতে গেলাম, একটা লোন চাই দুই হাজার টাকা পাইকারি দোকানে, চিন্তা করেন। তা আমি চিন্তা করলাম আমার কাস্টমাররা অনেক ঠকতেছে এখানে। তো আমার কয়েকজন কাস্টমার বললো ভাই আমরা আসি কিন্তু আমরা এই পাশ থেকে প্রোডাক্টটা নিয়ে চলে যাই, কারণ আমাদের এই পাশে লোকেশন সহজ। তা আমি চিন্তা করলাম তাহলে আর দেরি করে লাভ কি, আমার কাস্টমার সুবিধার জন্য এই আপনার সুবাস্তু অ্যারোমো সেন্টার এবং ইস্টার্ন মল্লিকার পাশেই রিজেন্সি প্লাজাতে শোরুমটা করা হয়েছে।
আচ্ছা, আপনার অন্যান্য শোরুমের যে প্রোডাক্টগুলো সেল করেন, এখানে কি সেম প্রোডাক্ট নাকি কিছু মানে আলাদা কোয়ালিটি বা ধরন আছে?
দেখেন বিষয় হচ্ছে একটা ব্যবসায়ীর জন্য সব পণ্যই ভালো কিন্তু, হ্যাঁ, কিন্তু আমার কথা হলো কাস্টমার কিন্তু নিত্য নতুন খুঁজে।
আচ্ছা,
তা আমাদের প্রতিটি শোরুমে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম পাবেন। যেমন মিলন কলকাতা, এটা একটা ইন্ডিয়ার নাম করা ব্র্যান্ড, এটা আপনি জানেন। এখানে আমাদের অনেক আইটেম পাবেন, ইন্ডিয়ান অনেকগুলো, যেমন দিল্লি, বোম্বে, সুরাত, এটা তিনটা প্রদেশের আইটেম পাবেন এখানে। এছাড়া পাকিস্তানি আপনি জমজম লোন, সুইজ লোন, তারপর হচ্ছে তাওয়াক্কাল গুলজি আইটেম পাবেন। এবং একটা এখন খুব হিট চলতেছে সাদা বাহার, তারপর মিশাল, এই আইটেমগুলো আমাদের কপি। একটা আনন্দ সাদা বাহার দেখি আপনাকে দেখাই জিনিসটা। যেমন এই আইটেমটা যদি আপনি অরিজিনাল সুবাস্তু থেকে যদি দামে কিনেন, এটার দাম মিনিমাম পঁচিশশো টাকা, কিন্তু অনলি এই মালটা আমরা দিচ্ছি কত টাকায়? বারোশো টাকা। খুলে দেখো তো মালটা, মালের কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, বারোশো নব্বই টাকা।
মাত্র বারোশো নব্বই টাকায়, বাট সেম প্রোডাক্টই অন্যান্য শোরুমে দুই হাজার পঁচিশশো সেল হচ্ছে।
আপনার আমি এটা দিয়ে বুঝাই, আমি কিন্তু অনেক সময় আপনাদের ধারাভাষ্য কম দিই, কিন্তু আজকে না দিয়ে পারি না। অনেক অনেকে অনেকভাবে একশো টাকা থ্রি পিস পাওয়া যায়, দেড়শো টাকা থ্রি পিস। ভাই এটা কি সম্ভব? How is কি পসিবল যে একটা ওনার দাম হলো তিনশো টাকা, সে একশো টাকার থ্রি পিস দেবে? এই জিনিসটা দেখেন, এটা ধরো, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা আশি আশি কটন পাকিস্তানি একটা আইটেম।
আচ্ছা।
শুধু নাম নাই পাকিস্তান, আমার দেশ মহান, আমার আইটেমটাও মহান। আমি চাই আমার মা বোনরা আমার দেশি পণ্য কিনে, আপনি পাকিস্তান নাম বলেন না, সমস্যা কি, কিন্তু এটা তো আমাদের টাকাটা আসছে দেশে, এই চিন্তা করতে হবে। এরকম হাজার হাজার কোম্পানি করতেছে, কিন্তু মান দেখবেন কার মানটা ভালো।
আচ্ছা।
তো কলকাতা মিলানের একটা আইটেমটা, এই আইটেম চমৎকার। আপনি দেখেন গলাটা কি সুন্দর একটা কাজ করা,
আচ্ছা, এটা পুরো বডিটাই সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, তাই না?
পুরো sequence hundred percent Germany digital machine দিয়ে প্রিন্ট করা এবং খুব নিখুঁত একটা এমব্রয়ডারি করা। শুধু তাই না, আপনি অন্য দেখেন, অন্য আরও অবাক, ওড়না এত সুন্দর, আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন, যেহেতু আপনি আপনি লেডিস আইটেম, আপনি লেডিস আরও ভালো বুঝবেন যে কত সফট।
তো আমাদের কথা হচ্ছে এই জিনিসটা আপনি এখানে বিভিন্ন শোরুমে পঁচিশশো টাকা, আঠাশশো টাকা, কাস্টমার জানে না কত ঠকতেছে। আমরা এই জন্য এই উদ্দেশ্য করে কেন্দ্র করে এই জায়গায় শোরুমটা করা হয়েছে যে শামীম আছে আমাদের ছেলেটা, সে আপনাদেরকে খুব সুন্দর সার্ভিস দেবে। আর এই রকম বিভিন্ন নিত্য নতুন পড়া দেবে। এরকম আমাদের কম কমপক্ষে পঞ্চাশটা আইটেম দেখা তো, কয়টা আইটেম ভালো হতো এখানে। এগুলো সব সাদাবাহার, তাওয়াক্কাল, গুলজি, হ্যাঁ, এগুলো দেখার মতো এক একটা আইটেম এক এক রকম।
আচ্ছা, তো আগেও দেখা যায় নতুন উদ্যোক্তা যারা ছিল আপনার উপর কিন্তু তাদের একটা আস্থা ছিল, তো আপনাদের এই শোরুম থেকে তারা অবশ্যই কোনো না কোনো ভালো সুযোগ সুবিধা পাবে।
জি জি। আমার প্রথম কথা হলো, এখন এই নিয়ে আমাকে অনেকগুলো বড় বড় মহাজন যারা আমার বান্ধা কাস্টমার, তারা বলতে আপনারা কি আমাদের ব্যবসা নষ্ট করে দিচ্ছেন, ওদেরকে দিয়ে দিচ্ছেন। তা আমি ওদের প্রশ্ন করলাম যে রহিম করিম ভাই, এরকম অনেক নাম আছে তাদের, হ্যাঁ, অথবা কালাম ভাই। তো আমি ওদের বললাম, ভাই শুধু আপনারা কামাবেন, ছোট ভাইদেরকে কামাতে দিবেন না, ওদের কি ফিউচার নাই? আপনারা তো আজকে পর্যায়ে চলে গেছেন, তাদেরকে সুযোগ করে দেন। তো ওরা আমাকে সবাই প্রশংসিত করলো। তা আমি এটাই বলবো যে ছোট থেকে মানুষ কিন্তু বড় হয়।
আচ্ছা,
তো যারা বড় কাস্টমার তারা আসবেন, তারাও কিনবেন। যারা নতুন উদ্যোক্তা তাদের অভিনন্দন, তারা আপনি আসেন, ওটা বুঝেন। আর অল্প, বেশি বলবো না। যেমন এই প্রোডাক্ট কয়টা কালার? চারটা। আপনি চারটা চারটা কালার নেন, আপনি বেচেন, চেষ্টা করেন। আমাদের এখানে নির্দিষ্ট আপনার দশ হাজার পুঁজি নিয়ে আসতে হবে, আপনার বিশ হাজার নিয়ে আসতে হবে, আপনার পাঁচ হাজার পুঁজি নিয়ে চলে আসেন, পাঁচ হাজার থেকে আসেন।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
যেমন বাসা বোনরা, খালারা, সামনে ঈদ, আপনার তো বংশের মধ্যে বিশটা মহিলা আছে, আপনি বিশটা টিভি নিয়ে ব্যবসা করেন না, সমস্যাটা কি? কোনো এখানে হেজিটেশন বা টেনশন করা যাবে না। আর এখন বর্তমানে অনলাইন এমন একটা পর্যায়ে চলে গেছে যে প্রতিটি ঘরে রাত হলে মোবাইল হাতে অনলাইনে ঢুকে যায় সবাই, কি ভাই আছে, কি নতুন প্রোডাক্ট আসছে। তা ইনশাল্লাহ আমাদের মিলান কলকাতা থেকে আমাদের এটাই আহ্বান, আপনারা আসেন, এখানে শামীম থাকবে, আরেকজন সেলসম্যান থাকবে, ওরা আপনার সহযোগিতা করবে, বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট তুলে দিবে আপনাদের হাতে। আর সবচেয়ে সহজ হলো কি, লোকেশনটা খুবই সহজ, একেবারে সুবাস্তুর অপোজিট রিজেন্সি প্লাজা, চড়ুই বাতি করে একটা নাম করে রেস্টুরেন্ট দেখবেন, তার দুই তলায়।
আচ্ছা,
ঢোকার সাথে সিটের বিশাল একটা সামনে আপনার খুব সুন্দর একটা ই দেওয়া আছে গ্যালারি, আর উপরে নামটা লেখা আছে, আপনার সহজে এসে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর একটা জিনিস, আপনি যেহেতু আপনি পুরান ভিডিও করছেন, আমি এটাই বলবো, ঠকার দরকার নাই, সস্তার দরকার নাই, ন্যায্য মূল্যে মান গুণ সম্পন্ন প্রোডাক্ট যদি সংগ্রহ করতে হয় অত্র এলাকায় মিলান কলকাতাকে স্মরণ করতে হবে।
ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলায়। অথবা যাদের চিনতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লোকজনদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু চড়ুই ভাতি রেস্টুরেন্টের ঠিক দোতলায় আসলে পেয়ে যাবেন মিলন কলকাতা। তো আপনাদের কাছে কি কি কোয়ালিটির ড্রেস আছে?
জি, মিলন কলকাতা। আমাদের কাছে যে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপিটা হবে, পরে দেশীয় বুটিক্সটা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পাকিস্তানের যে সাদা বারের কালেকশন গুলো, সে সাদা বারের কিন্তু দেশি প্রোডাক্টের কালেকশন। যেমন এটা যদি পাকিস্তানি অরিজিনাল নিয়ে পাইকারিতে কিন্তু তেইশশো চব্বিশশো টাকা, তার থেকে আমরা দেশি কাপড় দিয়ে সবকিছু সেম রেটটা একটু কমে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপর আবার আমাদের দেশীয় বুটিক্সের যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের গলা এবং প্যানেল কাজ করা থাকবে। এছাড়াও আলাদা আছে ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন গুলো, যেমন গুল আহমেদ আছে।
একদম ওকে,
এটা হলো একদম অরিজিনাল। অরিজিনাল বলার কারণ কি, অনেকজন হচ্ছে বলে অরিজিনাল কিন্তু বই দিতে পারে না। আর ইন্ডিয়াতে যেগুলো আসে কিন্তু আপনারাও জানেন যে একদম বই সহকারে আসে।
আচ্ছা, বই সহকারে আসে। এই যে দেখেন, মানে হাজার হাজার কিন্তু কালেকশন আছে।
এই দেখেন আমাদের এখানে কিন্তু সব বই আছে, হাজার হাজার বই। জি, যারা কিন্তু বই বলবে বই আসে না তারা কিন্তু একদম ফেক, তারা মনে করেন কি বানায় বিক্রি করে, তারা ইন্ডিয়াতে আনে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মূল কাহিনী। আর ইন্ডিয়ান যে জর্জেটের কালেকশন, জর্জেটের কালেকশন গুলো আছে সেগুলো কিন্তু বর্তমানে একটু অফার চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা,
এটা হচ্ছে যেমন গুলবানো, এগুলো হচ্ছে প্রত্যেকটাতে কিন্তু দুশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
দুইশো টাকার ডিসকাউন্ট।
জি, দুশো টাকা ডিসকাউন্ট। এখানে ইন্ডিয়ান ম্যাক্সিমাম জর্জেট কালেকশন আপনি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, এটা শুধুমাত্র শীত উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সবই আছে।
হ্যাঁ, সব পাবে এক দোকান সাজানোর জন্য।
আচ্ছা, তো এক এক করে ডিজাইন গুলো দেখাই দিবেন, আমাদের প্রাইস রেঞ্জটা বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা ব্র্যান্ড থেকে শুরু করে কিন্তু একদম হচ্ছে ইন্ডিয়ান থেকে শুরু করে লো কোয়ালিটি দেখাবো, তাই না?
এই দেখেন জর্জেট গুলবানোটা।
তাদের মিডিয়াম রেঞ্জের যে ড্রেসগুলো সেগুলো কিন্তু অস্থির, দেখতেই পাচ্ছেন।
জি, এই দেখেন,
এটা সম্পূর্ণ পিওরের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস পাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট।
এই হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে সেলার এবং ফলসের কাপড়টা সাথে দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার এন্ড ইনারের কাপড়।
জি হ্যাঁ, এই দেখেন ওনাটা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এন্ড কালারফুল একটা ওড়না। প্রাইস রেঞ্জ,
এই হচ্ছে একটা ডিজাইন, প্রাইস কিন্তু একদম হাতের নাগালে থাকবে।
আচ্ছা কি রকমের থাকবে প্রাইসটা?
প্রাইসটা প্রাইসটা আমরা হোলসেল, এখন প্রাইস বলে তো খুচরা কাস্টমার গুলো জেনে যাবে।
আচ্ছা, আনুমানিক মানে কত রেঞ্জের ভিতরে?
যেমন জর্জেট গুলো আমাদের পনেরোশো নব্বই থেকে স্টার্টিং,
আচ্ছা, পনেরোশো নব্বই থেকে স্টার্ট হবে।
স্টার্টিং জি হ্যাঁ।
ওকে, তো আমরা ডিজাইনগুলো দেখাই ভিউয়ার্স।
এই দেখেন এটা হচ্ছে গিয়ে রেলসার, জি
এগুলো কিন্তু এই যে রেলসা, মানে এগুলো সবগুলো ব্র্যান্ডের product, original Indian collection.
Indian, হ্যাঁ এই হচ্ছে গিয়ে ব্যাক সাইড, এটা কিন্তু অল ওভার কাজ করা।
Okay, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, অল ওভার কাজ করা, একদম পিওরের সুন্দর একটা ওড়না।
এটার ভিতরে কিন্তু কালার আছে ছয়টা কালার, এই যে সালোয়ার এবং ফলসের কালার।
ওকে, এটা হচ্ছে সালোয়ার এন্ড ইনারের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এন্ড কালারফুল, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, একদম দেখার মতো।
আর এই দেখেন ওনাটা, এটার ভিতরে কিন্তু কালার পাচ্ছেন ছয়টা।
ওকে, ছয়টা।
এখন দেখবো সুতি একটা কালেকশন, এই যে গুল আহমেদ ব্র্যান্ড এটা।
আচ্ছা ভিউয়ার্স, তাদের এত পরিমাণে ডিজাইন এন্ড কালেকশন, যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যাবে।
জি, তারাও কিন্তু শুরু করতে পারবেন। এই দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের জন্য সব সময় কিন্তু হচ্ছে তাদের কাছে স্পেশাল সুযোগ থাকে।
এটা কিন্তু ব্যাক পার্টটাও কাজ করা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা অস্থির একটা কালেকশন, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
জি, এই যে সালোয়ারটা, আর ওনাটা কাট আউট কাজ করা, মাঝখানেও কাজ করা আছে এবং ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস রেঞ্জ কিরকমের এগুলো?
হ্যাঁ, এটার ভিতরে আছেন ছয়টা কালার। সুতিগুলো আপু আমাদের হচ্ছে আপনার হাজার নব্বই থেকে স্টার্টিং, তারপরে হাই রেঞ্জ
তাও ইন্ডিয়ান গুলো হাজার নব্বই থেকে, মানে ভিউয়ার্স একটা ড্রেসের মানে দেখা যায় এলসি খরচই তোমার আটশো টাকা, তাও কিন্তু তাদের মানে এখানে পুরো লুটপাট একটা অফার, না নিলে চরম মিস করবেন।
হাজার নব্বই থেকে স্টার্টিং। ইন্ডিয়ান বলতে তো দামি, আপনি বুঝতে হবে না, এলসি খরচ, হ্যাঁ এরকম পরে।
এই হচ্ছে সেটিংটা।
জি, না নিলে মিস করবেন না। এই যে কালার হচ্ছে ছয়টা।
ওকে, আচ্ছা, তো নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
নেক্সটটা দেখা হবে যে তাকল ব্র্যান্ডের একটা। জি হ্যাঁ, এটা কটন এবং বোরিং কাজ করা।
তাওয়াক্কল, এটাও কটনের ভিতরে, তাই না?
এখন মার্কেটে কিন্তু বোরিং পুরো চাহিদা আছে।
এটা ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অস্থির একটা ডিজাইন এবং পুরোটা কিন্তু বোরিং এর কাজ, মানে এটা ক্লোজ ভিউ না করলে কিন্তু বুঝতে পারবেন না।
এই দেখেন কাপড়টাও কিন্তু খুব সফট।
এটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। ভিউয়ার্স দেখেন যে এই হচ্ছে বোরিং কাজটা, একদম নিখুঁত একটা কাজের ভিতর পাচ্ছেন, মুসলিম কটন, তাই না?
হ্যাঁ, এই যে স্যালোয়ারটা এটা, এই দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
এটা সালোয়ার কাপড় শাইনিং সিল্কের ভিতরে আছে। আর এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস এন্ড প্রিটি একটা ওড়না। Price range?
Price হচ্ছে যে সুতিরগুলো এরকমই ভিটে থাকবে।
আচ্ছা এই যে এই হচ্ছে ছয়টা কালার।
এই ছয়টা কালার, ছয়টা কালারই ছয়টা একদম বই সহকারে পাবেন। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা হাজার নব্বই থেকে ষোলোশো আঠারোশো পর্যন্ত পেয়ে যাবেন সুতিগুলো।
জি, সুতিগুলো
আচ্ছা, তো আমরা কিন্তু এক্স্যাক্টলি যে প্রাইসটা বলি না এই জন্য, তারা হচ্ছে হোলসেলার, একদম প্রস্তুতকারক। তো এখান থেকে আমরা ড্রেসের দামটা বলে দিলে আপনারা যারা নিয়ে বিক্রি করবেন, দেখা যায় কেউ সাতশো টাকাও প্রফিট করবে, কেউ হাজার টাকাও প্রফিট করবে।
হাজার টাকা প্রফিট করবে।
তো আপনাদের প্রবলেম হবে, এই জন্য কিন্তু তারা প্রাইসটা বলছে না, বাট আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করলে এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিবেন, তাই না?
জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো। তারপর দেখবো একটা আইসা ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও ব্র্যান্ডেড কোয়ালিটি, এটা কিন্তু একদম হচ্ছে পিওরের একদম মাথা নষ্ট একটা ডিজাইন।
জি,
এটাও সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এটা যদি কেউ পরে দূরত্বে আসে কেউ বুঝতে পারবে না, সবাই মনে করো প্রিন্টেডটা, কিন্তু এটা কাজ করা, সেলারও কাজ করা আছে।
আচ্ছা এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, সালোয়ারে কাজ করা হবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম মানে চোখে লাগার মতো একটা ওড়না, কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এই যে এটার বইটা কিন্তু আমাদের হাতের সামনে আছে।
আচ্ছা এই হচ্ছে এটার বইটা।
ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু
আচ্ছা এটার বইটা একটু দেখাই আমরা। এই যে দেখেন কালার গুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম মাথা নষ্ট একটা কালেকশন। এটার রেঞ্জ কি রকমের আছে?
ওই জর্জেটের গুলো পনেরোশো নব্বই থেকে স্টার্টিং।
আচ্ছা পনেরোশো নব্বই থেকে আঠাশশো তিন হাজারের মধ্যে থাকবে।
হ্যাঁ পিওর, হ্যাঁ তিন হাজারের ভিতরে পিওর গুলো যেগুলো সেগুলো পনেরোশো নব্বই থেকে স্টার্টিং।
ওকে, আচ্ছা তো নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট এখন আমরা তো করতে দেশে গুলো কবে যাবো? ইন্ডিয়ান এত কালেকশন যদি একটা করে দেখাই এখন পর্যন্ত মনে হয় রাইট হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা
এখন কালেকশন প্রতি সপ্তাহে ঢুকে।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু বর্ষা ব্র্যান্ডের।
ওয়াও ভিউয়ার্স, এটার কালারটা জোস একটা প্রিন্ট দেখেন, এটার কন্ট্রাস্টটা মানে বিশেষ করে ফুলগুলো মনে হচ্ছে একদম জীবন্ত এখানে রেখে দিয়েছে, এরকম একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এই যে সেলারের পায়ে কাজ আছে এবং ফলসের কাপড়টাও আমরা দিয়ে দিয়েছি,
এটা প্যান্টেও কাজ করা হবে, এটা হচ্ছে এক্সট্রা কটন দেয়া আছে মানে আপনার ইনারের জন্য।
ফলসের কাপড়।
এই হচ্ছে এটার ওড়না, অস্থির একটা ওড়না।
হ্যাঁ, ওড়নাটা
প্রাইস রেঞ্জ সেম।
ওই যে জর্জেটের গুলো আগে রেডি থাকবে। হ্যাঁ,
আচ্ছা এগুলো হচ্ছে এটা কালার সেটিং একটু দেখি।
কালার সেটিংটা এই যে একদম হাতের সামনে আছে, দেখাই দিই আমরা।
এই যে ভিউয়ার্স এটার কালার সেটিংটা দেখেন, এটার সবগুলো কালারই কিন্তু অস্থির। ওকে, আচ্ছা এগুলো সবই কিন্তু হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, জাস্ট স্যাম্পল দেখাইছি।
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
তো এরপর আমরা কিছু কটন দেখবো, তাই না?
জি, এরপর আমরা কটন গুলো দেখবো।
এই যে এখন যা দেখাবে এখানে পাকিস্তানি মাস্টার কপি হুবহু সেম ডিজাইন গুলো পেয়ে যাবেন, বাট না বললে ধরার কোনো উপায় নাই যে এটা অরিজিনাল নাকি হচ্ছে তাদের নিজস্ব।
জি, না বললেও জীবন ধরতে পারবে না।
এই যে শর্টস, এখন দেখাবো সাদা বাহার, দেখতেই পাচ্ছেন এটার নেক পোর্শনটা দেখেন কত প্রিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ বডিটা কাজ করা, প্যানেলে কাজ করা আছে।
এই দেখেন সাদা বাহারটা, এই যেটা সালোয়ার, দোপাট্টাটা কাট আউট কাজ করা আছে দুই পাশে।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়। এটার দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে পিওর কটনের ভিতরে থাকবে। প্রাইস রেঞ্জ
প্রাইস চেঞ্জ থাকবে এগুলো হচ্ছে আমাদের বুটিক্স এর গুলো ছয়শো নব্বই থেকে স্টার্টিং, তারপর চোদ্দশো পনেরোশো টাকা। এই যে কালার চারটা, হ্যাঁ কালার চারটা, এগুলোর ভিতরে তো অসংখ্য কালেকশন আছে।
চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত। ওকে, এই হচ্ছে কালার গুলো। ওকে, অসংখ্য কালেকশন আছে। আচ্ছা
এখন কিন্তু সাদা বারের প্রোডাক্ট গুলো দেশির ভিতরে আমাদের
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাকে চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম পুরো বডিটা, নিচের প্যানেলেও কাজ করা পাচ্ছেন, বোরিং পাচ্ছেন, পিওর কটনের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, পুরো ওড়নার কিন্তু সাইডে কাটার করা, একদম প্রিমিয়াম কালেকশন।
ওড়নাটাও কিন্তু কাটআউট কাজ করা।
ওকে, আচ্ছা এটা মানে কাস্টমাররা নিলে পাঁচ থেকে সাতশো টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
এটার হবে আপনার চারটা কালার। এগুলো অনায়াসে চোখ বন্ধ করে পাঁচ থেকে সাতশো টাকা লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
বুটিক্সের ওড়না কাজের কালেকশন গুলো,
আচ্ছা ভিউয়ার্স এগুলো হচ্ছে বুটিক্সের ওড়না কাজের কালার, তাই না?
এই যে হ্যাঁ ওড়না কাজের,
এই যেটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনটা পেটানো সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো প্যানেলটা দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন।
জি এ হচ্ছে জামাটা।
জাস্ট আজকে দেখবেন আর ক্রাশ খাবেন। আমার মনে হয় যে আপুরা যদি দশ হাজার টাকা বাজেট থাকে বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যাবে।
মা মেয়ে দুজন একসাথে দেখলে দুজন অর্ডার করতে চাবে। এই দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যে দেখেন এই হচ্ছে দোপাট্টা, এটাও অস্থির, খুবই সুন্দর। ওকে, এটার কালার সেটিং চারটা।
এটার ভিতরে পাচ্ছেন চারটা কালার। জি এই যে এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারে চাইলে, কিন্তু মাত্র এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা মিনিমাম কত পিস নিয়ে ব্যবসাটা শুরু করা যাবে? মাত্র এক সেট। আচ্ছা অনলি এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি এক সেট।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অ্যাশের ভিতরে আছে, পুরো বডিটা সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন।
জি
এগুলো কিন্তু পুরোটা বাছাই করা প্রোডাক্টগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা,
এই যেটা হচ্ছে ওড়নাটা, এগুলো মূলত বলে ডিজিটাল বুটিক্স। অনেকজন মনে করেন করছে আপনি mail print, three D print, আমাদের তো কিন্তু ডিজিটাল প্রিন্ট, আমাদের কিন্তু নিজস্ব মেশিন ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট। ওকে
এটার ভিতরে কালার যেমন চারটা নিচে তিনটা বিক্রি করছে, একটা বিক্রি করে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
চারটা সেটিং, ওকে চারটা কালার সেটিং
আমাদের কাছে কিন্তু সিস্টেমটা আছে।
যে কোনো সময়।
হ্যাঁ তিন দিনের ভিতর না হলে কত পিস মাল বিক্রি করছে আমার নিজেরই মনে নেই। এটা
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, এত সুন্দর এন্ড প্রিটি একটা ডিজাইন। সম্পূর্ণ প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সেলোয়ার, আর এই দেখেন ওনাটা কাটওয়ার্ক কাজ করা,
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কালারফুল একটা ওড়না, কাটওয়ার্ক করা আছে।
কাটওয়ার্ক কাজ করা আছে।
ওকে ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটার ভিতরে চারটা কালার।
জি এটার ভিতরে পাবেন চারটা কালার। হ্যাঁ এটারও কিন্তু কালার চারটা কালার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো খুব সুন্দর একটা কিন্তু সাদা বাহার ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত অস্থির একটা ডিজাইন।
এই যে এটা কিন্তু প্যানেলটা গর্জিয়াস কাজ করা।
এগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ এবং হচ্ছে যে বোরিং করা, তাই না? মানে কাজটা দেখেন যে কতটা নিখুঁত এবং তাদের কাজের কোয়ালিটি দেখেন।
জি
এগুলো জাস্ট কিন্তু আপনারা যদি বারোশো টাকায়ও কিনেন, দেখা যায় যে আপনারা আঠারোশো দুই হাজার টাকা সেল করতে পারবেন।
চোখ বন্ধ করে সেল করতে হবে, কারণ বাংলাদেশে কিন্তু এরকম কালেকশন আমরাই ফার্স্ট।
এই যে দেখেন এগুলো দেখেন ওড়নাগুলো এত সুন্দর, এরকম একটা ওড়না কাজের ড্রেস মিনিমাম দুই হাজার বাইশশো টাকা কিন্তু খুচরা বাজারে সেল হচ্ছে।
যদি শুধু ওড়না কিনতে যায় সাত থেকে আটশো টাকা।
আচ্ছা তো আমরা হচ্ছে এখান থেকে জমজম হিউজ ডিজাইন যেহেতু আছে, আমরা দুই একটা কালেকশন দেখবো।
জি
ওকে
আর আমাদের কিন্তু জমজমের বিটটা অনেকজন অনেক কাপড় আছে হচ্ছে আপনি সুতো না ব্যবহার করেন না, কিন্তু ওনারা এই কাপড়গুলো ব্যবহার করে, তাদের জন্য কিন্তু পিওর ওনার কালেকশন গুলো আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে এটা দেখেন, যারা হচ্ছে এটার ভিতর পিওরও চাচ্ছেন সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
জি সেটাও দেওয়া যাবে। হ্যাঁ অনেক আপু জামা পছন্দ হয় কিন্তু ওনারা সুতো না ব্যবহার করে না, ওনারা আছে পিওর না।
আচ্ছা এগুলো কিন্তু পাকিস্তানি জমজম কটনের একদম মাস্টার কপি, মানে এগুলো না বললে কিন্তু বোঝার কোনো উপায় নাই, এত প্রিমিয়াম পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি ফার্স্ট মাস্টার কপি বলে। এই দেখেন ওনা পাঁচ হাত নামার জন্য রং কস গ্যারান্টি, যদি রং কস উঠে বানানোটা চেঞ্জ করে দেবো, সাথে মজুর টাকাটাও দিয়ে দিব, আমরা টাকাও দিয়ে দিব।
টাকাও দিয়ে দিবেন। আচ্ছা তো এখান থেকে এই ডিজাইনটা দেখি আমরা উপরে।
এটা দেখবেন অনেক ডিজাইন।
আচ্ছা তো লাস্ট অন এই ডিজাইনটা দেখাচ্ছি, তাদের এত এত কালেকশন জাস্ট একটা ভিডিওতে সব কমপ্লিট করা পসিবল না, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন।
এই দেখেন যে কটা ডিজাইন খুলবো সব।
কয়টা পছন্দ হইতে হবে।
সবগুলো জাস্ট দেখার মতো, এগুলো সব আপডেট ডিজাইন, তাই না?
জি, এগুলো সব আপডেট ডিজাইন। আমাদের ডিজাইন এক সপ্তাহ যেটা এই সপ্তাহ যেটা দেখবে পরের সপ্তাহ আর পাবে না।
ওকে, আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম রাজকীয় একটা দোপাট্টা।
এই দেখেন ওনাটা। আর এগুলো কিন্তু কালার কিন্তু দুটা করে, চাইলে দুটা করে নিয়েও কিন্তু মনে করেন ব্যবসা রানিং করতে পারবেন।
ওকে,
যেমন পাঁচ হাজার টাকা আছে, এখান থেকে মনে করেন দুটা করে কালার আপনি পাঁচ ডিজাইন মিলে নিলেন, একটা রানিং ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে এ পাশটা সম্পূর্ণ জমজম কটন।
যে পাঁচটা সংশোধন যাও,
আচ্ছা, এগুলোর ভিতরে আর এটার রেঞ্জ কি রকমের থাকবে এটার?
এগুলো রেঞ্জটা হচ্ছে আপনার না বললে ভালো হয়, কারণ হচ্ছে একটা একটাই রেট এটা, জি হাজার নিচে অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাজার নিচে থাকবে তো? আচ্ছা, হাজারের নিচে থাকবে ভিউয়ার্স, এতটুকু বলে দিচ্ছি। আপনারা যদি এক্স্যাক্টলি প্রাইসটা জানতে চান, এটা এটা পাকিস্তানি অরিজিনালটা।
আর এই ডলের একটা কালে পাকিস্তানিটা সাদা বাহার একদম অরিজিনালটা, হ্যাঁ এটার রেঞ্জ তো আপনি হাজার।
আচ্ছা, এটার রেঞ্জ কি রকমের? হাজার উপরে। দেখেন, এটা কিন্তু অরিজিনালটা, এই যে মানে তাদের কাছে অরিজিনালটাও আছে, মাস্টার্ড কপিটাও আছে, আপনারা যে যেটা নিতে পারেন নাকি।
জি দেখেন বইটা, জি যেটা লাগবে আপনাদের। এই যে ডলে কিন্তু এটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে হলে আপনাদের প্রসেসটা বলে দেন কিভাবে নিতে হবে।
আমাদের ওইখানে যদি অন্য দিকে বুকিং করতে চায়, আগে কিছু সামথিং টাকা পে করবে, তখন তারপর উনি মাল পছন্দ করবে, পছন্দ করার পর যা হয় বাদ বাকিটা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা
আর যারা সরাসরি আমাদের শপটা আসতে চায়, শপে আসলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি দোকান ভিজিট করবেন অথবা যারা অনলাইন নেবেন তাদের মাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিলে কিন্তু অনেকে রিসিভ করেন না, অসুস্থ হয়ে পড়েন, রাইডারের নাম্বার ব্লক করেন, দোকানদারের নাম্বার ব্লক করেন।
জি অ্যাডভান্স করতে হবে, এটা ঠিক।
তো সেক্ষেত্রে কনফার্ম করার জন্য অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেহেতু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকবেন যে আমরা অথেন্টিক সোর্স ছাড়া কোনো ফেক সোর্সের কিন্তু প্রমোশন করি না।
ফেক্সেস হলে কিন্তু আমাদের এত বড় একটা দোকান দুই চার লাখ টাকা ডেকোরেশন খরচা করে কিন্তু বছরে পাঁচশো এক হাজার টাকা মারার জন্য।
আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে যে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের উপর বিশ্বাস রাখবেন, আমাদের উপর বিশ্বাস রাখবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।